এটা কেলা রে আন্দা বুড়িটা? হ্যাঁ হ্যাঁ, বুড়ি বুড়ি কই রে? আমার গুলো উঠে আসছো? হ্যাঁ হ্যাঁ, আমরা মিটু আইসা রাখতেছে না। নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সবাই লেওয়ালা আমরা বড় ভাই স্যার দেখতেই আছেন, শীতে কাফা হেলতেছে, বিরাট ঠান্ডা, বাতাস বেশি।
বইতাম না না
হ্যাঁ, বাতাসটা বেশি। তো বড় ভাই স্যার কম্পাস টম্পাস গাও দিয়ে আলছে, আর শিকা দিয়ে রান্দা বয়সে আর কি। আমরা গুডিরে লইয়া কতক্ষণ বড়া মা ঘোরাঘুরি করছে। তা আমি উঠছি মেলাক্ষণই হয়েছে, ওইটা কতক্ষণ আটাচড়ি কইরা ওখানে ভিডিওটা শুরু করতেছে আর কি। ওখান প্রায় সকাল ছয়টা সাতচল্লিশের মতো বাজে আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন দয়া করে কমেন্টে জানাইবেন।
দিয়ে দিছে
হ্যাঁ হ্যাঁ,
খুব বসছে মনে হয় দাউটাও লিয়ে আইছে।
হইতেও পারে। তে এর ক্ষতি যে করবো ভগবান হের ভালা করতো না, ভগবান এরে দেখবো।
দেখ ভাই মরিচকে তো আমায় তো।
আসলে কালকে রাত্রে আপনার এবেলা বোধহয় দুইটা আড়াইটা বাজে, আমরা কুত্তাটারে আপনার শব্দ মানে চিল্লাচিল্লি করছে আর কি জোরে জোরে। তো আমি আর মানে শুনছি, কিন্তু দুইটা আড়াইটার সময় তো ঘুমের মানুষ তো মনে হয় যে মরা, আর উঠতে আলসামির কারণে আর উঠছি না আর কি। এখন সকালবেলা দেখি কুত্তাটার আপনার নাকটার মধ্যে কূপ, নাকটার মধ্যে যে কূপ দিছে, এখন নাই দিয়ে সমানে আপনার একটু একটু রক্ত বাড়িতেছে। সারাটা রাত বোধহয় যন্ত্রণায় ভোগ করছে। আচ্ছা কোন যে এটা কি কোনো নরপিশাচ ছাড়া বালা কোনো মানুষের কাজ? এটা পশুর উপরে কি এর মানে জিত থাকতারে? এই যে দেখেন, আমি আসলে এই এটা তো কূপটা আমি দেখাইতাছি না, কারণ এখানে তো রক্ত টক্ত আছে, এই কারণে আমি একটু দূরের থেকেই দেখাইতেছি আর কি। তো দাদা ভাই দিদি ভাইরে দেখেন, যে পশুরে ভালো না বাসবো এ মানুষেরও কোনোদিন ভালোবাসতে পারতো না। আসলে কুত্তাটার কূপটা দিছে, আমার বিরাট কষ্ট লাগতেছে। এখন দেখি দোকান থেকে মলম আনিয়া পরে লাগাই আর কি। জানেন আমরা মনে করি না হাতাইশে বাড়ির তাহি দুইটা ঘর মাত্র, এই কুত্তাটাই আমরা ভাড়া দিয়ে রাখে, আমরা একটা সাহস তাহে। নাকটা ফুললে আছে গা, এত বোবা প্রাণী, এত কই থাকতাছে না। আজকে একটা মানুষের কূপ দেয়া দেখতো, মানুষের তো মনে করেন যে যে কূপ দিছে হেরে তো অন্তত পক্ষে একটা বাড়ি হইলেও দেয়া দিল। চিন্তা করুন মানুষ কত নিকৃষ্ট প্রকৃতির। এই কুত্তা তো মনে হয় কেউ ক্ষতি করে না। এই তো হইলো অবস্থা আর কি। আমরা কালো সবাই এসছেন, ওই দেখ ওই দেখ নাকটার মা নাকটা ফুলা। এটা এই যে রাত করে আইছে যে চুর, মনে হয় যে সুবিধা করতে পারছে না, পরে এটারে মনে হয় যে বয়াত হয়ে গেছে আর কি। যে এটা চিল্লাই যে রাইতে দুইটা আড়াইটার সময় তোর বিরাট চিল্লাইছে, চিল্লানির লাগে আর কি। বুঝছ নাই, ফুটা তো বুয়া প্রাণী, এটারে মারলে উপরে একজন আছে না, এলা তো দেখছে যে দিছে এর আটটা যাতে এটার মতো অবস্থা হয়। বুড়ি কি করো? হ্যাঁ বুড়ি, বুড়ি এই যে বুড়ি, এই যে চোখ যে বন্ধ করছে এখন আর চাইতো না।
যে কি করতেছো?
যাও গো যাও, ইন্দা শুয়ে থাকো গো, যাও যাও যাও। আসলে কুত্তাটা লাগে খুব খারাপ লাগতেছে। একটা জিনিস পাললে পরে পালা জিনিসের কিন্তু মায়াই বেশি। তো আসলে খুব কষ্ট লাগতেছে। একটা বাড়ি মেরে ধর তো কয়েকদিন আগে কি হচ্ছে জানেন, কয়েকদিন আগে আপনার এই কুত্তাটারে কেলা জানি ট্যাংটার মধ্যে বাড়ি দিছে, ট্যাংটা প্রায় ভাঙিয়ে ফেলছে। পরে এটারে ওষুধ টষুধ মনে করেন যে লাগাইয়া, কারণ লাগাইল ছাড়া তো এটারে খাওয়ানি যায় না, কারণ খাওয়াইতে গেলে হঠাৎ যদি মনে হয় কামড় টামড় মেরে ধরে তো মানে অবলা প্রাণী। পরে ওষুধ টষুধ লাগাইয়া বোধ হয় পঁচিশ তিরিশ দিন সময় এই ল্যাংড়ায় ল্যাংড়ায় আসছে। আসলে যারা যারা আসলে পশু পাখি ফালে তারাই একমাত্র এটার কদরটা করতে পারবো। এই যে আমার বাড়িতে একটা ময়না পাখি আছে, আপনারা কইলে বিশ্বাস করতেন না, এটা বোঝা যায় যে আমরা পরিবারের একজন হয়ে গেছে। এটা ছাড়া ভালাই লাগে না। আমার ঈশা অর্ক যেরকম মনে করেন যে ফালতে ফালতে আজকে তো সাত বছর ধরে ফালা হইতাছে মিটুটারে, তো এটার প্রতিও আমরা একটা মায়া জন্মে আছে গা। তো এই অবস্থা আর কি। সন্ধ্যাবেলা মুগ ডাইল বাটা, ইয়া খেসারি ডাইল বাটা,
না বাবা লাগবে এই বাত করতেছে।
সাইড দিয়ে লইছে বড় ভাইসা। হুতু তো খাও, হুতু তো খাও, আজকে সাইড দিয়ে আনছে বড় ভাইসা।
তাইটা আস্তে আস্তে বাড়তেছে একটু, পরে আনবো পাঁচটা, পরে আনবো ছয়টা, পরে আনবো সাতটা।
হ্যাঁ হ্যাঁ।
আলু এই আলু হয়ে দুই দেখবে
বুড়ি
গেলে তো ই দেরান বেটা লেবরা হয়ে
ঠিক আছে, আইলে পাতা বাঁচতাছে আর কি।
না না
না আলু আছে, শুকাই তো চিন্নাইলে পাতা এটাই বাঁচবো আর কি।
বাঁচবাম
তো দাদা ভাই দিদি ভাই রে, আমরা ওখানে যাইতেছি আপনার করলা পাতা। সেরি তোরে মাইর দিয়াম, তুই খালি কে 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 করস।
কষি হতো ওই এদিক দিয়ে আছে।
সীমার আমি মিলে কচি পাতা তুলতাম আইছি আর কি করলার। এই যে এই যে করলার এই ছোটো ছোটো মজা লাগবো,
পাতাও তুলি ই হতো, মজা তো লাগবো।
মজা তুল লাগবো।
করলা পাতার বড়া, তিতা করলার পাতার বড়া, করলার ভাজি, দুইটাই খাওয়া হইব আজকে।
এ দুইটা খাই আলবা।
হ্যাঁ
আচ্ছা ওইল দেওয়া হইতাছে একবারে। ওই যে ওই যে এটি ও তুলে লাও, তুলে লাও। এটি না তাও বড় বড় হচ্ছে যদি ওই বড় তাহলে তো বড় কোনো লাভ নাই, লাস্টের সিজন করে।
এটা একটু বড় হইব, এটি ভাই করতেছে। হুম
এই এটা তুলো, এটা কি তা আসলে আমরা তুলতে কারণ হইল গিয়ে আপনার ওইল হয়ে যায় আর কি।
হুম
তো ওইল দেওয়ানের আগে যাই হয়, শুরু থাকতেই ফাঁকে জায়গা।
হুম এটা লেগে ছোট ছোট তো কি তুলন লাগে, বড় করন যায় না।
হ্যাঁ হ্যাঁ ওই দু ওই যে হিলারে তুলে লাও, এই ভদ্রলোকরে তুলে লাও।
হ্যাঁ এটা টাটকায় রয়েছে,
হ্যাঁ তুলে লাও তো।
এক হাতে তুলন যায় না।
নের পাতা দিয়ে এই যে কচি পাতা ইন্দা আছে। আসলে সীমার খুব প্রিয় একটা খাদ্য এটা হচ্ছে আপনার এই করলা পাতার, করলা পাতার বড়া আর কি।
করলার পাতা
এটা সীমার খুব পছন্দের একটা খাওয়ান। আসলে আমার কাছে ভাল লাগে না, আমার কাছে তিতা পাতা ইতা ভাল লাগে না। তো আপনার কাছে কিরকম লাগে এটা কমেন্টে জানান যে।
তুমি একটা খাইয়া দিতেছে গরম গরম, খাইয়া দেখলে ঠিকই ভালো লাগে।
না গো আমি তিতাই সহ্য করতে পারি না,
তুমি তো এই স্বাদটা তো বুঝছো না, যে খায় হ্যাঁ বুঝে, বুঝছো?
বুঝছো না বলতে। তিতা আপনার মধ্যে কার কার ভাল লাগে একটু দয়া করে কমেন্টে জানান যে। আমার বউয়ের সাথে খেলা খেলা একমত।
এটি খেলে শরীরের স্বাস্থ্য লেগে ভালো, ওই না, কিন্তু কিছুটা হইলে রোগ জীবন থেকে মুক্ত হয়।
স্বাস্থ্য কি হয়ে রে
কারণ যে খাসলি ফেসলে হইলে না, তিতা জাতীয় খাবার খাইলে কিন্তু এটা কিন্তু মরে যায় বুঝছো? কিন্তু
হয়েছে না? না আরো তুলবা? হ্যাঁ
আর কয়েকটা তোলো।
যাই দুই সাইডটা লাগাইছিলাম দেখে সে মনে হয় না অনেক তুলে তুলে খাওয়ান যাইতাছে, যদি না লাগাইতাম। এটি সব একটি কষি আছে দেখো, এই যে এটি বাচ্চা লাও বাচ্চা ওই হেন কটা রয়েছে তু।
আলু দিলে ভালো লাগে না, তিতা বললো। না না না, তিতা খালি খালি ই করবো ভাজা করলে
শিখা দিয়ে এদিকে আপনার ওই যে খেসারি ডাইলের ইয়ের মধ্যে এটা হচ্ছে আপনার কাল্লা জিরা আর হলো গিয়া আপনার কাঁচামরিচ আর কি দিয়ে রাখছে। আর আমরা ক্ষেতের কাঁচামরিচ কিন্তু প্রচন্ড জাল, বিরাট জাল, একটা কাঁচামরিচ আপনার ঠিক মতো খাওয়ান যায় না।
খাওন যায় না।
তো এটি দিয়া আপনার রসা করবো আর কি, আজকে তো পারন, তো এই কারণে সকালবেলায় রান্দা টান্দা বয় দিছে আর কি ঠান্ডা ঠান্ডায়। আজকে আমার বউ কিতা বাহু হইতে লইছে দিয়েছে।
সালে গুঁড়া আটা থইছি।
ও শিখা দি, আমি তো লবণের প্যাকেট আনছি নতুন তে।
এটা তো নিরামিষ।
ও সীমা কি আনছো?
সালে গুঁড়া আটা,
চাউলের গুঁড়া আর আটা আনছে, এটি অনেক মিশাইব আর কি। চাউলের গুঁড়া আর আটা আনছে মিশাই লেগে লগে ইয়ে লাগে আর কি, ওই যে পাতার লাগে আমরা যে তুলছিলাম কলা পাতা, কলা পাতার লাগে আর কি।
করলা পাতা।
সামনে ব্যাগটা খুললাল তা শুন রাগে কি বিষয়টা কি তা স্নান করে আলবাইন তো স্নানটা করে আলাইন করে মোটামুটি সাইডে ভাত খাই আলাইন আহন। আসলে বড় ভাইসা তখন খালি বাড়ি হয়ে গেছে, বাড়িতে কেউ নাই। অজিত লাল অনেককে তো আগেই গেছেন গা, তো অজিত লাল হেরা গেছে মামার বাড়িতে বেড়াইতে আর কি কালী পূজা উপলক্ষে। কালকে হইলো ফনাতীর্থ স্থান আর কি, তো আমরা বাড়ির এদিক দিয়ে যাইবো আর কি, মানুষ যাতায়াত করব। মধ্যনগর আমরা বাড়ির থেকে অনেকটাই দূরা মোটামুটি, তো মধ্যনগর থেকে কালকে আমারে কইছিন বুঝছস রাঙ্গাদা, ওই ওই যে আমি মোহনগঞ্জ গেছিলাম না, রাঙা দিয়ে রাজগা গেছে তে কাল সান তুই বেল লাগাইস না, আর যদি একদিন আগে যাইতো তাহলে কেলে গাঙ্গের ভাড়া গিয়ে বই তাহলে লাগবো।
সানের লাগে অপেক্ষা করার লাগবো, সানের লাগে অপেক্ষা করার লাগবো।
হ্যাঁ কই যেতাম না, কৃষ্ণ মামা যাওনের কথা তো, ব্যবসার চিন্তা করলে কাম হইতো না গো। হ্যাঁ মা আপনি বলেন সঠিকটা, আপনি বলেন।
তেরো তারিখ ডুলে বানিয়ে তেরো তারিখ হইছে গা, কালকে বৃহস্পতিবার তেরো তারিখ বারো
আচ্ছা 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 আচ্ছা, কালকে স্থান সবাই নিমন্ত্রণ দেও।
চান আমরা ওইটাই তো।
হ্যাঁ আমরা বাড়িতে পরে হেন যাইব
আচ্ছা
ক
দিয়াম
দেও।
নিমন্ত্রণ সবেরই দিয়াম, আমরা ওইটাই আইয়া করে যাইও।
হ্যাঁ কোনাতীর্থ স্থান, এটা তো আমরা একটা ভাগ্যের ব্যাপার।
চান হ্যাঁ।
বাহ বাহ, বড় ভাই স্যার শ্বশুর বাড়ি তো আপনার কি কইতাছে?
হ্যাঁ,
কাল না
ও আজকে রাত থেকে, আজ রাত থেকে।
আজ গড়াই দেখে কি কথা, কালকে
এরা এই যে আজকে বুড়ে গেছে বলে রাঙা দিয়ে গেছে,
একদিন গিয়ে থাকবো বোধ আর
রাঙা দিয়ে গেছে, বুড়ে বলে গেছে।
বড় ভাই যা কি মজার আলাপ করতেছে। সীমা লইয়া পড়বা দেখো
লবণ দিছো? মাংস সিদ্ধ হইল না। সব টেনশন আসলে না। কালকে এই করার লাগবো। হ্যাঁ, কালকে সকালে নদী জল আজকে বিহালে যা দেখে এমনি পরিষ্কার থাকলে কালকে সকালে স্নান করাম।
কালকে
হ্যাঁ,
দেহ
বিহালে দুপুরে যাম।
গ্যাসারি ডেল কি শেষ শিখা দি রয়েছে না?
হ্যাঁ, রয়েছে রয়েছে, এটা তরকারি লেগে আর কয়েকটা বড় লেগে এখন।
ও হ্যাঁ, এটাও ভালো হইব। এটা হচ্ছে আপনার কলা পাতার বড়া আর কি।
বাড়িতে আবার আনি দেউন দিব খালি গাটের ভারো খালি একটু জল দিলি
হ্যাঁ বুঝছা, কালকে যা স্নান করে পরে এনে একটু শরীরে
হুম,
ও এনো আইয়া জল দিব না মোটর এনো গাঙ্গ ইয়ো একটু ফাঙ্গুরি কালগা ব্যাগ পিটি এক কানুন
জল দিয়ে সুন্দর সব না ফাটটা তুমি নামলে তোর বিরাট ভালো লাগবে। জগ দিয়ে নিচে না নামলাম, জগ দিয়ে শুলে জল দিয়ে।
জগ দিয়া একটু একটু পানি দিয়া
আচ্ছা আচ্ছা,
কালকে উঠতে আমি সাড়ে পাঁচটায় সাড়ে পাঁচটায় উঠে কাম কাজ করে
তাহলে যাই সবই জুবার দিয়া বাইরে
জোয়ার দিয়ে বাড়ি উঠবো না?
এনে ফোনাতিতে জল এনে করে তো এনে ভাই এই এই
বঞ্জামাইয়ের বাড়িতে আইসো তো বঞ্জামাইরে কেয়ার করি না, এটা কি হইব না?
বন্যার বাড়ি তাহলে কি বন্যার কি এখন লাগবো না?
কোন সময় কইছে স্নান করতো
বন্যামাই আমার কি আর করতে হইব?
হ্যাঁ হ্যাঁ, হুয়াই।
ওয়াই
আরে বাপরে, রাঙাদা দই রাঙাদা দাদা ইংলিশ কইতে আছে।
বয় মানে চা
রাঙাদা বলে why why পু why, মেয়ে ঠিক তো নাই। হ্যাঁ, আরামে রান্তাছে, ঠিক আছে, বললিয়া রান্তাছে, দুমা টুমা নাই, একদম দুমা নাই, মাঝে মাঝে একটু চোখের
বললে না তো কালকে না তুই
বিহারে খালি ফাটা দিতে
মধ্যে ধরে আর কি, এটা লাগে তো কোনো সমস্যা নাই।
চাটা খাইলো
সবাই চা খাইয়া হইতেছে, চার আড্ডা শুরু হয়ে গেছে।
এমনি চাটা তুই দিলে
আমরা বড় ভাই স্নান করতেছে।
ছাই তুই
না এনে আই না কে
হ্যাঁ, আয়ন গো, ফারুল ফারুল আয়ো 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 ফারুল আয়ো, এ ফারুল এবারে তাড়াতাড়ি আয়ো।
হইছে ঘুমটা আছে
আমার মার নাম হয়েছে আর কি ফারুল, তো আমি সব মাঝে মাঝেই আমার মারে আপনার ফারুল কইয়া ডাক দিই, আদর করিয়া। একেবারে ফুল স্পিড হয়ে যাইতেছে রান্না।
না ইয়ো খান্দে খালি কয় ছোট বউটা আমার গাউডা ছোট বউটা আমার গাউডা মধ্যে আইয়ে একটু দেখো খালি।
আমরা না গো ভাই, বেড়া মরে না বাঁচে, আমার বেড়ার বাড়ি জাল লাগবো। এই বেড়ার লেগে আমার বিরাট একটা ইয়ে অন্যরকম একটা।
এন থেকে রমপাড়া বাসা সবাই বেড়াইতে যাওয়া
জি না, আমরা বাসা গিয়ে উঠন।
না তোরা বাড়িতে তো যাই আমি যাই আবার কাকারা বাসার যাই, কাকারা বাসার থেকে পরে যাই হিন্দা ফোন পিছনে
এইটা হইছে আসল কথা।
এরা বাসা কি
ও এইটা
এ বে এ যাই
আগে,
এই হইতো না, বর্ণা দিতে চান হ্যাঁ আমরা বাড়ি আগে,
হ্যাঁ
এরা বাসা আগে।
আমরা বাড়ি আগে।
হ্যাঁ বাসা।
ওই যে কার না অনেক সময় গনাতে কিষান অনেক সময়।
হুম
রাঙ্গা তার ওর বাড়িতে কইলি জেঙ্গা ভাইয়া দিকি
কাকারা বাসা, কাকারা বাসাতে আমি দুই দিন থাকবাম গো, ওই বেটার বাড়িতে আমি থাকবো।
না বাস না, আমার বাহির বাড়ি যাবা,
তুমি যাও গা, আমি যাইতাম না।
তুমি না যাও গো, আমি তোমার তো এই যাই
আমি যাই
না দূর দূর একটু মমতা নাই খাহাডা বাহের।
গো।
মমতা আছে কিন্তু সময় পাই না আর কি, সময় পাই না।
কিন্তু আদর নাই।
হ্যাঁ সময় হয় না দে, নাহলে যাই আমরা বাড়িতে যেতে চাই না।
বেডি আজকে আমার জায়গাটা যদি তুমি থাকতা তাহলে বুঝতাম কয়দিনে মাস যায় আর আয়ে,
আয়ো
দুই দিনে কি এক দুই তিন দিনে
যাইতে তো মনটা চাই।
আমরা ফোন দিতে চান আগে যাইম গা, বুঝছো? দুই দিন আগে যাইম গা,
আরে দুই দিন আগে কি, আমি তো চিন্তা ভাবনা করতেছি এক মাস আগে যাই রমগা,
তাহলে তার বেশি ভালো।
এই নাহলে
এক মাস আগের থেকে যাই।
দেখেন
এন গিয়া মাছ টাছ মারবাম,
শুকনো মরিচ বাজছে না,
হ্যাঁ
হ্যাঁ এন জালকাতাত গিয়া নাম দিয়ে এলাম।
লাউ সিদ্ধ লেগে এটি নামে শুকনো মরিচ বাজবে, বাজিয়ে পরে নাহলে সব দিলে দিলবি।
আমরা এনে গেলে ভালো লাগবো দেখো না, চারিদিক দিয়ে কি সুন্দর খোলামেলা।
ভগবান যদি বাঁচায় তাহলে
পরে আমি ডাল
তুমি
বাড়ি যাওয়ানোর ইচ্ছা
এনে
তো গেছিলাই আগে না?
আছে।
ডাল বড় খেয়ে দিবে।
আগে তো অনেক উন্নত হয়েছে।
উন্নত হয়েছে না, চার পাঁচ তালা হয়েছে হাড্ডা
হ্যাঁ আগে তো অনেক উন্নত, চার পাঁচতলা হয়েছে না, কিন্তু নিচতলাটি হয়েছে
তাহলে। আচ্ছা তাহলে
হ্যাঁ কার নিচতলা
না। আমি কইছি আগে তুই হয়েছে, শুধু চার পাঁচতলা হয়েছে, আমি চার পাঁচতলা না নিচতলাটি হয়েছে।
হাফ বিল্ডিং হয়েছে আর কি।
দা আমি অকলাই দিছি।
এটা আজকে মাঝি
বাজ্য নাচগা কে রে
এটা তোমার
বাইরে বাইর করিয়া দিলে
শাক আছে লেগা
তোমার কালকে এটার মধ্যে ই কুলাইছে,
এইটার থেকে মনে হয় হ্যান্ড ওয়াশ গুলাইছি।
ওই যে
হ্যান্ড ওয়াশ গুলাইছে
কুলাই দিবি।
তোর সেরা কি যে করে কি বিষ চাইতেছে দেখ গিয়া বিষ চাইতেছে
ডাল
কি ধরতাছে?
দুই ভাই উঠছে।
একটু সিরে দে।
বাবা দাও মুখ দেবো দাও। কি
হ্যাঁ
এইটা কি তাহলে?
কি রান্তাছ?
সবাই বেশ বেহি একটা না একটা কামে ব্যস্ত।
আরে এখন এখন আজ গইসান আজ যাইতেছে।
আরে আজকে রাত থেকে আজকে রাত কালকে সারাদিন আজকে থেকে হয়েছে।
এই তো রাখতে কি আজ রাখতে কি
আজকে দিনে দিনে পয়সা দেবো গা।
হ্যাঁ রাত থেকে
রাইতের সানটা একটু বেতালা।
এই আর তোমার চালু লইয়া রাখছিলাম ওরা পাঁচশো দিয়া সামনে ব্যাগের থেকে লইয়ে গেছে।
আমরা রাইতে করছিলাম না,
এন কেউ যাইব চুরির দান্দায়, কেউ যাইব অন্য দান্দায়, একজন
হুম
আর তারা দারো দারো
এক। হ্যাঁ
একটা ডায়লগ খুলে দাও
এরা এরা যাইব কালকেই মানে।
হ্যাঁ
মংলি করে মংলি
কেরি বুক
টেরি গুড, হ্যাঁ
কেরি বুক কেরি বুক কেরি বুক না কি
ভেরি গুড কইতে নেই, টেরি গুড কই এলছে।
না কি আগে খুলতা এখন মুখ দিয়ে এলো পরে খুললো না।
মার্কেট
সিরা মুড়ি তুমি লইও, সিরা মুড়ি
হ্যাঁ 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 হ্যাঁ, দইয়ের দাম আমার মা দিব। লাউ সিদ্ধর ইয়ে বয়সে না কি যে ভাত থেকে বাইর করতেছে লাউ সিদ্ধ। তাহলে মা কি আপনি দইয়ের দাম দিতেছেন না?
গাছের সিবাই সিবাই। হ্যাঁ আমি দিতেছি।
আচ্ছা আচ্ছা, তা দই আপনার দই বেশি না, সাতাশটাশো টাকা লাগবে আর কি।
কত কত বাপরে কোন লাগে আবার তো বেকার বুঝাইস না, এটা ভারুলি চিনি আনতো।
তুমি কি আর ডুপ্লিকেট লইবা? বড় পয়সা তো হাতে তালি দে, বড় পয়সা কি টাকা ভাই আপনি কই? হ্যাঁ বড় পয়সা কি তা আপনি কি তার দায়িত্ব নিবেন?
সিরা সিরা
হ্যাঁ সিরা না, সিরা সিরা এক কেজির দাম বেশি পঞ্চাশ টাকা।
থাকবা
না অত কম দাম টাকা রে।
এক কেজি ষাট টাকা।
এক কেজি দিলে মিষ্টি দিয়ে আলবে তিনশো টাকা, যা তিনশো টাকা, তিনশো।
ইয়ে জিলাপি
জিলাপি না, মিষ্টি মিষ্টি মিষ্টি।
লাগবে।
রাঙা দি ইয়া রাঙাদা শালি আইছে অতদিন পরে, অন যদি মিষ্টি মাছটা না খাওয়া সানের দিন তাহলে এই বাণিজ্য তোর থাকতো না।
কালকে সকালে এক ছবি দেন দর
ওক করে বে দুয়ারও তালা দিয়ে যায়, আর রাইতে ঘুমাইতাম না তো মা।
রাধে রান্ধনি আমি কি তার সামনে দেখতেছি, ওই যে আমি যাইতাম ওই ইয়ত মধ্যিনগর, ও টলার আইতাছে, টলার আইতাছে উত্তাঙ্গা গিয়া মধ্যিনগর যাইতাম,
হ্যাঁ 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 হ্যাঁ, তলা রাইতাছে গো। আচ্ছা
উত্তাঙ্গা গিয়া এর মধ্যে রাত
মা কত ভাগ্যবান, কাল গিয়া ভগবান যদি বাঁচায় রাখে সেরা নাতি যা আছে সবাই লইয়া গিয়ে স্নান করবো আর কি, এটাও তো একটা ভাগ্য। হ্যাঁ
না হেবা বুট দিয়ে না করি জগ দিয়েছে না পরে বাড়িতে এবার
হ্যাঁ হ্যাঁ, ময়লা যেহেতু জগ দিয়া করে লিব, হ্যাঁ বাড়িতে বাবা করে লিব
ওষুধ তো পানি নাই কে?
না, এটা টেজারের জল আইছে, টেজারের জল আইছে
হ্যাঁ,
কোন যায় না, কোন জল রাইতে রাইতে আই পড়তারে
গাঙ্গ জল বাড়তি আছে, বাদ গাঙ্গ বাদ জল আছে।
এটা বগ। হ্যাঁ বাড়তাছে, হ্যাঁ
আইব আইব
হিন্দে জয়তাছে কই হিন্দে মনো বান আছে হিন্দে।
থাকতেও পারে। ঠিক আছে, খুব জাল জুল করে আপনার লাউ সিদ্ধ করে আলছে, এদিকে আপনার মসমসা আপনার নাইলা পাতার বড়া,
কে আজ ই ভাঙ্গা ই আর কি।
এই যে নাইলা পাতার সাথে আবার শুকনা মরিচ কেস্তাছে, ঠিকঠাক করে গুঁড়া গুঁড়া করবো আর কি।
কে
শুকনা মরিচটি ঝালও আছে গো শিখা দিই একটু তেল।
হুম, তুমি খেতে না।
হ্যাঁ আঙ্গু খেতে আমিও তো মমি সিং এর বাসা কইলছি।
একটু একটু করে দে, সবার অন্য লাগবে না। কে চলছে দেখছো দুই লাইস
দু তিন যাই সবার একটু একটু
কেসলে করে দুমা, কেসলে করে দু কমে আছে।
একটু একটু করে দে। হুম, এন থেকে এইটি নেগা তো।
সবজি থেকে একটু নিয়ে সবার খুয়াই দাও।
হ্যাঁ, এটা এন থেকে এন থেকে একটু তো হ্যাঁ হয়েছে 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 ঠিক আছে।
সবার দেওয়া শেষ।
লবণে।
বড় ভাই বসেন বসেন, সিরিয়াল বান্ধে বই রইন। আজাল রোজরা থাকছে,
গোবর দিয়ে গেছে কইরা দিয়ে আসছে।
ভালো হয়েছে, আমি কইয়া দিছি।
হ্যাঁ, গোবর দিয়ে গেলে আমার মেলা দিন জায়গা, পরে সময় শেষ হয়ে পরে দুই একদিন আনি, পরে আবার কইলে আবার একদিন দিয়ে যায়। কই আমি লাউ সিদ্ধ কই পাতা
প্রথম খাওয়াটাকে তিতা।
তিতা খাইলে আগে পরে আটটু কালো হয়ে।
ভালোই লাগতেছে সবাই মিলে একসাথে খাইতেছো। হ্যাঁ রাঙাদা কি বলেন আপনি, আপনার অভিযোগ কি?
ভালো।
ভালো না? হ্যাঁ হালির বাড়ি যায় দু আস হইতে। আরে ইন্দা বিশ্রাইলে পাঁচ ছয় পথ তো আমরা বাড়িতে হয়ে যাইব।
ওই দিব।
তুমি যদি লাউ শাক কাউতে আছে, এরপর টুহান্যা শাক আছে, এলুঞ্চা শাক আছে, এরপরে তোমার ওই যে মিষ্টি আলুর শাক আছে, এরপরে তোমার পুঁই শাক আছে, তুমি আর কি চাও? এ নয় তো পাঁচটা ছয়টা পদ হয়ে গেছে গা।
দেরি হইল।
লাকড়িটা কালকে বিকালে বুদ্ধিটা লইছো দেখে সে, আর নাহলে তো
হুম, পরে চুলা উঠে তো হয়েছে।
হ্যাঁ
বনবো।
এটা বুদ্ধিটা লই নিতে ভালো হয়েছে।
প্রতিদিনই দিলে দিলে লইলে হাতলো দেখতে দেখতে।
হুম কোন যেটি মনে একটু একটু শুয়াই আছে, এটি আইনে বাবা চুলার উপরে তৈ দিলে দেখবা যায় সুন্দর জাল জ্বলতাছে। এটারও তো একটা ভাগ্যি লাগে সবাই মিলে একসাথে খাওয়ানোর, ঠিক না সীমা?
এই ভাগ্য সবসময় হয় না।
ইচ্ছা থাকলে উপায় হয় না।
না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে অনেকটাই লম্বা হয়ে গেছে ভিডিও, আর লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব সন্ধ্যা সাড়ে সাতটার আর এক নতুন ভিডিওতে।